আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি কোন আইসক্রিমের রেসিপি। এই যে দেখেন, আজকে আমি বানিয়ে ফেলবো খুব সহজে কোন আইসক্রিম। সাথে থাকুন আর দেখতে থাকুন কিভাবে বানাই কোন আইসক্রিম খুবই সহজে, চোরা রেসিপি। এই যে স্বপ্ন থেকে এরকম একটা কোনের ইয়ে কিনে নিয়ে এসেছি। এটা ওয়েফার কোন বিস্কুট, ভ্যানিলা আইসক্রিম। এই যে ভ্যানিলা আইসক্রিম, আর লাগছে আমার সাথে একটু বাদাম, পিনাট, আর লাগবে হলো চকলেট। তো চকলেটও আছে এখানে, চকলেটও রয়েছে এখানে। সাথে থাকুন আর দেখুন কিভাবে খুবই সহজে বানিয়ে ফেলি। শেষ করে ফেলেছি। এখানে 10টা থাকে, এই প্যাকেটটার মাঝে 10টা থাকে। 10টার প্রাইস আপনার কত? প্রাইস 130 টাকা। 10টা কোনের প্রাইস 130 টাকা। এই যে এই কোনটার ভিতরে এই যে বাদাম নিয়ে নিচ্ছি, বাদাম ঢুকাই দিলাম। তারপর দিয়ে দিব একটুখানি চকলেট। এই যে চকলেট মেল্ট করে দিলে আরও ভালো, বাট আমার মেল্ট করার সময় নাই, আমার খাবার তাড়া বেশি, দ্রুত বানাবো দ্রুত খেয়ে নিবো, তাই আমি এইভাবে দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি আইসক্রিমটা। এই তো আইসক্রিম দেওয়া ডান। এইবার এটার উপরে চাইলে আপনারা কিছু বাদাম গুঁড়ো করে ছড়িয়ে দিতে পারেন, আবার কিছু চকলেটও গুঁড়ো করে এভাবে ছড়িয়ে দিতে পারেন। এই তো আমার কোন রেডি হয়ে গিয়েছে। এই তো আমার কোন রেডি। কত সহজে দেখেন, এই যে ভ্যানিলা আইসক্রিম, বাদাম, চকলেট আর এই সেভ হয়ে কোন ওয়েফার বিস্কিট দিয়ে আমি বানিয়ে নিলাম আমার আইসক্রিম। এটা দোকান থেকে কিনতে গেলে 50 টাকা একটা আইসক্রিমের দাম, আর এখানে খুব সহজে আমি বানিয়ে নিলাম। সহজ রেসিপি, একদম দোকানের আইসক্রিমের মতোই স্বাদ। এখানে এই যে কিছু সাধারণ ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করে, এই যে বাদাম, আইসক্রিম, চকলেট আর এই যে কোন বিস্কিট, এসব সাধারণ ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করে আমি বানিয়ে নিলাম কত সুন্দর একটি কোন আইসক্রিম। এটা দোকান থেকে যদি আমরা কিনে খেতে যাই এটা 50 টাকা দাম। তো ঘরেই খুব সহজে এইভাবে বানিয়ে নেওয়া যায়, কোনো ঝামেলা ছাড়া, চোরা টেকনিকে। একদম দোকানের মজাই পাবেন আপনারা, একদম দোকানের স্বাদ, দোকানের আইসক্রিমের স্বাদই পাওয়া যায়। এখন খেয়ে দেখার পালা, চলুন তাহলে খেয়ে দেখা যাক। সেই স্বাদ, কারণ সবটা একই, সেই আইসক্রিম, সেই কোন বিস্কিট, ভিতরে চকলেট দেওয়া থাকে সেই চকলেট, বাদাম থাকে সেই বাদাম, সবটা একই ইনগ্রিডিয়েন্টস, তাই কোনো পার্থক্য নেই। আপনারা একবার খালি এনে বানিয়ে খেয়ে দেখেন।